আর শত্রু বিপদে আপনাকে গ্রাস করে রেখেছে, কোনো কাজেই যেন সফলতা নাই, যেটাতে হাত দেন সেটাতেই লস, কোনো কিছুতে আপনার সাফল্য নাই, সন্তান কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, পরিবার পরিজন নষ্ট হয়ে গিয়েছে, কিভাবে আপনি বাঁচবেন?
বিপদে আপনাকে গ্রাস করে রেখেছে, কোনো কাজেই যেন সফলতা নাই, যেটাতে হাত দেন সেটাতেই লস, কোনো কিছুতে আপনার সাফল্য নাই। সন্তান কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, পরিবার পরিজন নষ্ট হয়ে গিয়েছে, কিভাবে আপনি বাঁচবেন?
প্রবাসে আটকা পড়ে গেছেন, আসতেও পারেন না, কোনো কাজও পাচ্ছেন না, আপনি আমলটা করেন।
প্রবাসে আটকা পড়ে গেছেন, আসতেও পারেন না, কোনো কাজও পাচ্ছেন না, আপনি আমলটা করেন।
এটি আমার কথা নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যাবেন, ঠিক সেই সময় বিপদে পড়ে যান।
এটি আমার কথা নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যাবেন, সেই সময় বিপদে পড়ে যান।
ওনাকে একটি লোক বিপদে আটকে ফেলে এবং ওনাকে হত্যা করার চেষ্টা করে।
ওনাকে একটি লোক বিপদে আটকে ফেলে এবং হত্যা করার চেষ্টা করে।
তখন তিনি আল্লাহ তাআলার এই খাস নামটি ধরে সাহায্য চেয়েছিলেন, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্ত করেছেন।
তখন তিনি আল্লাহ তাআলার খাস নাম সাহায্য চেয়েছিলেন, আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্ত করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই দোয়াটা কি?
সেই দোয়াটা তিনি যখন বিপদে পড়ে যান তিনি বলেন,
তিনি যখন বিপদে পড়ে যান তিনি বলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। অপর এক বর্ণনা এসেছে, আগিসনি ইয়া গিয়াসার রহমান।
অপর এক বর্ণনা এসেছে,
যখনই বিপদে পড়ে এই একটি দোয়া দিনে একবার পরে যদি আপনি মারা যান, আপনি জান্নাতে চলে যাবেন, আপনি জান্নাতি মানুষ হয়ে যাবেন।
এই একটি দোয়া তিনি একবার করে যদি আপনি মারা যান, আপনি জান্নাতে চলে যাবেন, আপনি জান্নাতি মানুষ হয়ে যাবেন।
এই একটি দোয়া যদি আপনি দিনে একবার পরে মরে যান, আপনি সাথে সাথে জান্নাতে চলে যাবেন।
এই একটি দোয়া যদি আপনি দিনে একবার করে মরে যান, আপনি সাথে সাথে জান্নাতে চলে যাবেন, মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না।
মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। প্রিয় ভাইরা আমার, অনেক সুস্থ মানুষ বাড়ি থেকে যায়, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়।
প্রিয় ভাইরা আমার, আমি বাড়ি থেকে যায়, রাস্তায় মারা যায়, শেয়ার করে আমল না করে সব পাবেন।
এই দোয়াটা আপনারা শেয়ার করে দিবেন, আমল না করেও সওয়াব পাবেন। এই যুবক, তোমার একটি শেয়ারে বাল্লিগু আন্নিওয়ালা আয়া, রাসূল বলেন তুমি একটা হাদিস জানবা, অপরকে জানিয়ে দিবা।
এই যুবক, তোমার একটি শেয়ারে আন্নিওয়ালা আয়া, রাসূল বলেন তুমি একটা হাদিস জানবো অপরকে জানিয়ে দিবা।
বাড়ি থেকে এগুলো মা বোনদের কাছে আপনারা শেয়ার করে দিবেন।
বাড়ি থেকে এগুলো মা বোনদের কাছে আপনারা শেয়ার করে দিবেন।
আল্লাহ তাআলা ফজিলত দান করবেন, মনের সব আশাগুলো পূরণ করে দিবেন।
আল্লাহ তাআলা ফজিলত দান করবেন, মনের সব আশাগুলো পূরণ করে দিবেন।
কোনো ব্যক্তি যদি সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, দিনে আর রাতে যে কোনো সময় ব্যক্তি মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সে মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না।
কোন ব্যক্তি যদি সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, দিনে আর রাতে মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না।
দোয়াটা হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু।
দোয়াটা হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু।
তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম। বিশ্বনবী বললেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর ডেকে বললেন, আল্লাহ আল্লিমনি কালিমাতান আদউ বিহা, ও আল্লাহ এমন একটা স্পেশাল জিকির আপনি আমারে শিক্ষা দেন, এই জিকির দিয়ে আমি আপনারে ডাকবো, এই জিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি, দুনিয়ার কেউ জানবে না। আল্লাহ বললেন, মুসা পড়ো লা ইলাহা। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ জিজ্ঞেস করলাম কি আর কইলেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো জাতীয় জিকির, এটা তো ইন্টারন্যাশনাল জিকির, এটা তো সবাই পারে, আমি তো চাইছি এমন একটা এক্সক্লুসিভ যেটা আপনি আর আমি ছাড়া কেউ জানে না। আল্লাহ বললেন, মুসা এর চাইতে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই। সাত আকাশ সাত জমিন যদি এক পাল্লায় রেখে দাও, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফাতিন উখরা, লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রেখে দাও, মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে রে মুসা।
আল্লাহর এক বান্দা ছিল নামাজের সেজদায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলে, বান্দা, তুই যতই নামাজ পড়, যতই সেজদা কর, তোর জায়গা জাহান্নাম। এ কথা শুনে বান্দাটি বলল, আলহামদুলিল্লাহ। আল্লাহ তখন বলে, এই বান্দা, জাহান্নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ কয়? বান্দা তখন বলে, আল্লাহ, জাহান্নামের মালিকও তুমি, জান্নাতের মালিকও তুমি। তুমি আল্লাহ খুশি হয়ে যদি আমাকে জাহান্নামও দাও, তাও আমার আপত্তি করার কোনো অধিকার নেই। আল্লাহ তখন বলেন, বান্দা, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর খুব কষ্ট হবে। বান্দা তখন বলতেছে, আল্লাহ, কষ্ট শুধু আমার হবে না, তোমারও হবে। আল্লাহ তখন বলতেছে, বান্দা, তুই পুড়বি জাহান্নামের আগুনে, আমার কষ্ট হবে কেন? বান্দা তখন বলে, আল্লাহ, কোনো মায়ের কোল থেকে যদি কোনো বাচ্চা পানিতে পড়ে যায়, তাহলে কোনো মাই দূরে দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড়ে গিয়ে বাচ্চাকে কোলে নেয়। আমার বিশ্বাস ওই মায়ের চেয়ে কোটি কোটি গুণ দয়া তোমার বেশি, আমাকে জাহান্নাম দিলে তুমিও আল্লাহ শান্তি পাবে না। আল্লাহ তখন বলে, বান্দা, এই দলিল তুই কই পাইলি? বান্দা তখন বলে, আল্লাহ, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তোমার প্রেম মুখে নিয়ে যখন নমরুদের আগুনে পড়ে গেল, তার আগেই তুমি বলে দিলে।
শুধুমাত্র এই দোয়াটি একবার পড়েন, আল্লাহ তাআলা আপনার নব্বই বছরের গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আপনার নব্বই বছরের গুনাহ মাফ হয়ে যাবে শুধুমাত্র এই দোয়াটি যদি একবার পড়তে পারেন। আপনার ভাগ্য খুলে যাবে, রিজিকে বরকত আসবে, মনের ন্যাক আশা পূরণ হবে, আল্লাহ আপনার সব দোয়া কবুল করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এত ফজিলত, এই দোয়াটা আপনারা শেয়ার করে দিবেন। এই যুবকেরা, আমল না করেও সওয়াব পাবা, তোমার একটি শেয়ারে একটা বাটনে প্রেস করে তুমি সওয়াব পেয়ে যাবা। কারণ তুমি আমল না করো, অন্য কেউ যদি তোমার শেয়ারের বদৌলতে আমল করে সওয়াব তুমি পেয়ে যাবা। নবীজির হাদিস। আমার ভাইয়েরা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, এটি হলো মোমেনদের কাজ। আমার আল্লাহ বান্দাকে বলেন, বান্দারে উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমার কাছে চাইলে আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। কেউ যদি একবারে দোয়াটি পড়তে পারে, দোয়াটি হলো রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। কেউ যদি এই দোয়াটা একবার পড়তে পারে, আমার আল্লাহ তাআলা।